গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল কিন্তু একদম পাহাড়ের রানী দার্জিলিং থেকে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো সুন্দর পাহাড় দেখাচ্ছি, এদিকে এটা আছে মানে চার্চ, আর তার ছাড়াও সেই সাইডে আছে কি বলতো, এই এখানে তো দেখছো একটা খেলার মাঠ না, আমাদের যে হোটেল রুম ছিল সেখান থেকে এই দৃশ্যগুলো আমি দেখতে পাচ্ছি সকাল সকাল। তারপরে দেখো দেখিয়ে দিলাম আমার সোনাকে, সোনা এখনও ঘুমাচ্ছে, দুই ভাই মিলে ঘুমাচ্ছে। তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, জায়গা তো দেখাই, ঘুমানোর দৃশ্য তো দেখানোই হয় না, সেই জন্য একটু দেখিয়ে দিলাম। দুই ভাই নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে, এবার ওদের জাগাবো, একটু পরেই জাগিয়ে দেবো আর কি। চলো।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে সকালে যে তোমাদের ভিউটা দেখালাম না, দেখানোর সময় আমার সালমার কথা খুব মনে হচ্ছিল। প্রতিদিনই ও এত সুন্দর একটা ভিউ দিয়ে মানে দেখায়, এত সুন্দর দৃশ্য দেখায়, সেইটা এইটা আমি ভিডিও করার সময় আমার মনে হচ্ছিল আর কি। মানে সত্যিই অপরূপ সুন্দর একদম। আর আমি তো তবুও মানে খুব ভালোভাবে এই জানলার একটা কোণা দিয়ে ভিডিওটা করেছি, একদম কাজটা পুরো লাগানো, একটুখানি খোলা গেছে আর কি, সেই সেইখান থেকেই যেটুকু করতে পেরেছি আর কি। দেখো ঘরের অবস্থা এখন একেবারে বিধ্বস্ত, কারণ এই ঘুম থেকে উঠেই এবার মিঠু গেছে বাথরুমে। আমাদের কালকে বলেছিলাম, আমার দেখো কোনো ভিডিও কিন্তু এখনও পর্যন্ত এডিট করা হয়নি, দিতেও পারছি না, শুধু মানে ভিডিও করেই রাখছি, মানে কিচ্ছু এখনও সেই জন্মদিনের ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, মানে রেডি করতেই পারছি না আর কি সময়ের অভাবে। এইসব করে রাখছি, জানি না কখন পৌঁছাতে পারবে ভিডিওগুলো তোমাদের কাছে। আর তিনটে ঘর নেওয়া হয়েছিল, কালকে বোধহয় বলা হয়নি। একটাতে আছে আমার মেয়ে আর সোনা বাবা দুজন, আর একটাতে আছে উত্তম আর আমার দুই বাবা, ছোটো বাবা বড় বাবা, আর আরেকটা ঘরে আছে আমি, মিঠু আর কর্তাবাবু, তিনজনে। মানে ভীষণ ভালো লেগেছে আমার, মানে এত সুন্দর মানে ঘরগুলো বলতে ওদের পরিষেবা এত সুন্দর না, ওই তোমরা তো প্রথমেই তোমাদেরকে মানে দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যবস্থা ওদের দারুণ, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এখন আমাদেরকে রেডি হয়ে বেরোতে হবে। বেরোতে হবে বলতে এখানে প্রথমে ঘুমের রেশ কাটেনি এখনও। প্রথমেই বেরোবো বলতে এখান থেকে এখন রেডি হয়ে ব্রেকফাস্ট করে তারপরে এখানে পাশে তো মহাকাল মন্দির, একদম গায়েই, মানে হোটেলটার থেকে পাশেই, ওখানে একটু যাব। তারপরে টুকটাক যেটুকু যা দেখার মতো, আমি বুঝতে পারছি না ঠিক ড্রাইভার মানে কোথায় কীভাবে নিয়ে যাবে। তারপরে হচ্ছে কার্শিয়াংয়ে গিয়ে আমাদের এ করার ইচ্ছা আছে, মানে লাঞ্চ করার ইচ্ছা আছে। কার্শিয়াংয়ে সোনা বাবাদের এ আছে, ওই কী বলে ওটা গেস্ট হাউস আছে, ওখানেই মানে দুপুরে খাওয়ার কথাটা ওখানে বলা আছে আর কি। তারপরে কার্শিয়াং যেটুকু যায় ঘোরার মতো ঘুরবো। চলো আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম, তোমাদেরকে মানে সবটাই দেখানোর চেষ্টা করব, চলো সঙ্গে থাকো। চলো
একদম স্নান সেরে রেডি হয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর ওখান থেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম, মানে যে যার মতো খাবে আর কি, যার যেটা পছন্দ সেটাই নেবে। এখানে বুফে সিস্টেম ব্রেকফাস্টে যে যা পারো নাও। তারপরে কিন্তু চলে এলাম, মানে চলে এলাম না, যাচ্ছি মহাকাল মন্দিরে। ওখানে যা সিঁড়ি, তোমরা তো জানো যারা গেছো, সবাই নিশ্চয়ই দার্জিলিংয়ে গেছো এমন। যাই হোক, মানে মহাকাল মন্দিরে উঠতে ভীষণ কষ্ট। আমি তো উঠতে গিয়ে যে কতবার দাঁড়িয়েছিলাম, আমার ভয় হচ্ছিলো কত ওকে নিয়ে, কিন্তু সেই আগে আগে উঠে গেছিলো। আর আমি দেখো টিকি টিকি করে উঠছি, আমার সঙ্গে মিঠু আছে, আর মেয়ে তো ইচ্ছে করেই শেষে উঠছিলো যে আমাদের অসুবিধা হয় কি না, সেই জন্য ওই দেখো তার সঙ্গে তো আমার সোনারা আছে আমার হাতে, কত উঠে দেখো দাঁড়িয়ে আছে। আর যাই হোক, এবার অবশেষে মন্দিরে উঠে পড়েছি। উঠে ওখানে তো অনেকগুলো মন্দির আছে, পরপর সব জায়গায় গিয়ে প্রণামটা সেরে নিচ্ছি। ও তারপর পরপর তোমরাও দেখো মন্দির।
কাটা ফুটে আছে না কি বলো তো, বুঝতে পারছি না। ব্যথা মাছ ধুতে গিয়ে মাছের কাঁটা।
নন্দী মহারাজ।
দেখো তো এটা কি, এটা কি এটা ফুটে আছে নাকি? যা এখানে জুতো রেখে তোমরা মহাকালটা ঘুরে এসে যাও। এই জুতো না ঘুরি করে নাও, আমাদের সবার নাও।
নিচ্ছি।
জুতো ওখানে খুলে এসো, ওখানে।
এই পাগল। হুম।
জয়ন্তী মঙ্গলা কালী কালী কপ ধর্ম কাম প্রদে দেবী জয়ন্তী কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুধা নমস্তে। দিদি দিচ্ছে ভাইয়ের ফিতে বেঁধে জুতোর।
দার্জিলিং থেকে বেরিয়ে কিন্তু আমরা গিয়েছিলাম কার্শিয়াংয়ে। ওখানে গিয়ে কিন্তু আমরা লাঞ্চও করেছি, ওখানে একটু ঘুরেছি, কিন্তু কোনো কিছুই আমাদের ভিডিও করা হয়নি। মানে কেন যে ভিডিও করলাম না, বা আমি ভেবেছি অন্য কেউ করছে, এই একটা ভুল বোঝাবুঝিতে আর ভিডিওটা করিনি, তোমাদেরকে শেয়ারও করতে পারলাম না। তারপরে কিছুটা এসে আমি আরও বললাম যে কই ভিডিও করা করেছো কেউ, এগুলো কি, কিন্তু কেউ আর যাই হোক করা হয়নি, কিছু তো করার নেই। তারপরে প্রায় আমাদের বাড়ির কাছে মানে মেয়ের বাড়ির কাছাকাছি এসে গেছিলাম। তারপরে ভাবলাম যে একটু দেখো এইখানে যে জিনিসটা দেখাবার জন্যে আমি হ্যাঁ ভিডিওটা বিশেষ করে করেছি, সেটা হচ্ছে ওদের যে মিলিটারি ক্যাম্প আছে ভেতরে, সেইখানে এইখানে যে একটা কামান দেখতে পাবে, এটা কিন্তু পাকিস্তানের কামান, এই যে দেখে নাও। সেইটাই তোমাদের দেখাবার ইচ্ছে ছিল, গতদিন যাওয়ার সময় এটা ইচ্ছে ছিল দেখাবার, সে আর হয়নি। যাই হোক চলো, তারপরে কিন্তু বাড়িতে এসে এটা পরের দিনের ভিডিও, আমরা কিন্তু একটু মানে ঘুরতে বেরিয়ে গেছি। বেরিয়ে গেছি বলতে পরের পরের দিন বলা ভুল হয়ে গেল। আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো, গেলেই দেখতে পাবে স্যারের বাড়িতে, যে সোনা বাবা স্যারের বাড়িতে। ওরা ওনারাও আমাদের বাড়িতে গেছিলো, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, মানে অনেকটা আগের ভিডিওতে, এক মাস আগের কথাই বলছি। ওরা গেছিলো, তোমরা ওরা ওদের হয়তো দেখেছো যারা নিয়মিত আমার মানে ভিডিও দেখো। এই যে আমরা সবাই মিলেই যাচ্ছি, মানে আমি, কর্তাবাবু, মিঠু, ছোটো বাবা, আমার মেয়ে। এই দেখো বলতে বলতে কিন্তু স্যারের বাড়িতে এসেও গেছি।
সবচেয়ে বড় কথা এসেছি খুব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ সেই ঘরের ঘরণী বাড়িতে নেই। বাড়িতে নেই বলতে আমরা জেনে শুনে মানে এসেছি যে বাড়িতে নেই, কারণ ও গেছে বাপের বাড়িতে, মায়ের শরীর খারাপ, সেই জন্য ওখানে আছে। দাদাও চলে যাবেন কালকে, সেই জন্যে আমাদেরকে আসতে বলেছিল আজকে। মানে আমাদেরও কষ্ট হচ্ছিলো আজকে আসতে পার, মানে আসার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু দাদা থাকবে না, আমি দেখো বারবার আসতে পারি বা আসি, কিন্তু মিঠু তো আসা হয় না, সেই জন্যেই বিশেষ করে আসা। আর দাদা সব কিছুই দেখো মানে নিজে হাতে চা করলো, মিষ্টি দিল। আমরা বারবার বলছিলাম, খারাপও লাগছিলো, কিন্তু কী আর করা। যাই হোক, আপ্যায়নের কোনো ত্রুটি নেই ওনার, খুব ভালো। তার সঙ্গে তো গান বাজনা আছেই আমাদের, যেখানে যাব মোটামুটি আসর বসে যাবে। এখানে দেখো লক্ষ্মীনারায়ণ আছে, শিব ঠাকুর আছে, আর গোপালকে নিয়ে গেছে, মানে বাপের বাড়িতে নিয়ে গেছে। গোপাল তো আর এভাবে রাখা যায় না, সেই জন্য এদিকে আমার কত আর মিঠু কিন্তু গান গাইছে। দাদার তো অনেক রকমের যন্ত্রপাতি আছে, আমাদের যেমন একটা একটা আছে, দাদার আবার দুই তিনখানা আছে এরকম ব্যবস্থা। আর আমরা যে কিনেছিলাম না গানের যে যন্ত্রটা, এটা কিন্তু দাদাকে দেখার পরেই। যাক, ওদের ফ্ল্যাট আগেও আমি দেখিয়েছি, এই ফ্ল্যাটটা মানে হোম ট্যুর দিয়েছিলাম এসে, সেদিন অনেকক্ষণ ছিলাম। এটা রিক বাবার ঘর, আর ওই পাশে যেখানে গান হচ্ছে ওইটা হচ্ছে দাদাদের বেডরুম। খুব সুন্দর সাজানো গোছানো, মানে বললাম না ঘরের ঘরণী বাড়িতে নেই, কিন্তু সাজানো গোছানো কোনো ত্রুটি নেই, সুন্দর করে গুছিয়েও রেখেছে দাদা। যাই হোক চলো, এবার গান বাজনা হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় কিচ্ছুটি দিতে পারবো না, ওই মিউজিক দিয়ে ছেড়ে দিতে হবে, শুধুমাত্র ছবি দেখা ছাড়া কোনো উপায় নেই। তোমরা তো জানো কেন দিতে পারি না, মানে কপিরাইট খেয়ে যাব সেই ভয়ে দিতে পারি না আর কি। খুব ভালো লাগে জানো তো, যদি গানগুলো দিতে পারতাম না খুব ভালো লাগতো তোমাদেরও, কেন আমাদেরও ভালো লাগতো দিতে পারলে। তারা গানটা গাইছে কষ্ট করে, তাদের কোনো কিছু দিতে পারছে না, শুধু হাত পা নাড়ানো, তোমরা কিছুই বুঝতে পারছো না। তারপরে কিন্তু মেয়েও মেয়ে ওদিকে একটা ফোন এসেছিলো, কথা বলছিল, তারপরে ও এসে জয়েন করে নিল, ও একটু গান করলো, আমি একটু করলাম। ওই যে আমার করার সময় তো কেউ ভিডিও করার লোক ছিল না, সেই জন্য আর করা হয়নি আমার, আমি আর নেই এর মধ্যে, সে আর কী করা, কিচ্ছু করার নেই। যাই হোক, সবাইকে তো দেখেছো। আর এদিকে আমার ছোটো বাবার একটু শরীরটা খারাপ লাগছিলো, ও বারবারই বলছিল, আমার ভয়ও লাগছিলো যে কোনো অসুবিধা হয় কি না। যাই হোক, তারপরে বাড়িতে এসে দেখি সোনা বাবা কিন্তু বিরিয়ানি বানিয়েছে, বিরিয়ানি, মটন বিরিয়ানি, আর চিকেনও কয়েক পিস দিয়েছিল ওর মধ্যে, যেহেতু ওর বাবা তো মটন দেওয়া যায় না ওর বাবাকে, আমি আর ভালো মানে এইটা ওর বাবার, আমার কর্তামশাইয়ের, এটা হচ্ছে চিকেন ওর মধ্যে দিয়েছিল। যাক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই রাখবো, কাল আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।